ওভেন ছাড়া কিতা পিৎজা বানানি পসিবল নি? অবশ্যই পসিবল। আজকে আপনার লগে শেয়ার করলে কিলা ওভেন ছাড়া গ্যাসের চুলার মাঝে একটা পারফেক্ট পিৎজা বানাই লিতা। আর বানানির পরে আপনি নিজেও টেস্ট করিয়া বুঝিলেই বা যে কোনো রেস্টুরেন্ট থাকিও বালা টেস্ট আয়। তাহলে চলো আপনার লগে শেয়ার করি। ফার্স্টে একটা বড় বোল লই লিমু, আর বোলের মাঝে আমি দুই চামচ ইস্ট দিলাইমু। এর মাঝে আমি ইনস্ট্যান্ট ব্র্যান্ডের যে ইস্ট আছে ওগু ইউজ করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডটা ইউজ করতে পারবা, এগু কোনো প্রবলেম হইতো না। এরপরে আমি সেম চামচ দিয়া তিন চামচ দিলাইছি চিনি আর হাফ চামচ লবণ দিলাইছি। দেওয়ার পরে এর মাঝে আমি তেল দিলাইছি। আমি সবসময় ডো বানাইলে নানি তেলটা একটু বেশি করে দেই। আর দিলাইছি একটা ডিম, দিয়া বালা করে ফার্স্টে সপ্তাহে মিক্স করে লাইমু। এরপরে এর মাঝে আমি দুই কাপ ময়দা দিলাইছি। আর একবারে যে আমি যেলা পরিমাপ হইয়া দিছি ও পরিমাপ দিয়ে আপনার বানানি লাগবো ইলা কিছু না, আপনি আপনার কম বেশ করে বানাইতে পারবা। জাস্ট খালি খেয়াল রাখবা লাস্টে যাতে আপনার ডোটা নাইস হইয়া হয় আর একটা সুন্দর একটা সফট do ready হয়। তো এর মাঝে আমি সপ্তাহে আধ মিক্স করার পরে আস্তে আস্তে দুধ দিলাইছি, গরুর দুধ। আপনারা কিন্তু পানি দিয়ে করতে পারবো, আমি সবসময় পানি দিয়েও করি। আজকে আমার আদর খান্দার দুধ আছিল লাগে আমি দিলাইছি। এরপরে যে সময় ওলা স্টিকি স্টিকি ভাব আইব নানি, ওই সময় আমি ওনার মাঝে আর একটু তেল এড করে লাইছি। আর তেল এড করার লগে লগে উনানি ডোটা অত পারফেক্টলি আর তাকে ছুটি একটা সুন্দর টেক্সচার হয়ে হয়। আর খেয়াল রাখবা নানি প্রথম অবস্থাত আপনার ডোটা একটু সফট রাখা লাগে, একটু নরম নরম রাখা লাগে, যাতে হাত দিলে হাতের মাঝে লাগে যায় আর কি, ওলা রাখা লাগে। ফার্স্টে যদি আপনি একটু শক্ত করে বানাইলেন নানি, পরে যে সময় রেস্টও রাখবা এগো আর শক্ত হয়ে যাব। ইস্ট দেওয়া নানি ইস্ট একটারে আর ডাবল করে লাইব। আর যে কোনো ইস্ট দিয়া বানানির পরেও নানি ট্রাই করবা যাতে একটু সময় রেস্টও রাখার লাগে ডোটারে, আনাইলে পারফেক্টলি হইতো না। আমি প্রায় গো দেড় দুই ঘন্টার মতো রেস্টও রাখছিলাম। আর ও তো এরপরে আমার পিৎজা do ready হয়ে গেছে। আর দেখানি ফুলিয়া ডাবল হয়ে গেছে। আর ও সেম do দিয়া আপনি পিৎজা, বার্গার বান, বার্গার আপনি যেটা যেটা চান সবটা বানাইতে পারবা। এখন আমরা রেডি হইলাম আমরা পিৎজার যেটা মেইন ইনগ্রিডিয়েন্ট ওটা। তো এর মাঝে আজকে আমি গরু মাংসর কিমা দিয়া পিৎজা বানাইমু। ফার্স্টে আমি গরু মাংসরে কিমা করে লাইছি ব্লেন্ডার জগর মাঝে। এরপরে একটা প্যানের মাঝে তেল দিয়া আমি তেলের মাঝে বাজি লাইমু। আর এর মাঝে মশলা হিসাবে আমি বেশি কিছু দিছি না, জাস্ট খালি লবণ একটু জিরার গুঁড়া দিছি। আর ও তো এর মাঝে আমার সিক্রেট যে স্পেশাল মেয়োনিজ আছে বা সস আমি ওগু বানাই লিছি। আর সপ্তাহ এর মাঝে আমি টপিং ওপিং চিজ টিজ সপ্তাহ রেডি করে লাইছি। আচ্ছা, এখন আমি আপনার লগে আমার একটা থট শেয়ার করবো। পিৎজা বানাইলে যে গরুর মাংস দেওয়াও লাগবো বা মুরগির মাংস দেওয়াও লাগবো, অলিভ দেওয়াও লাগবো, ক্যাপসিকাম দেওয়াও লাগবো বা কোনো ব্র্যান্ডের চিজ দেওয়া লাগবো, এলা কোনো কথা নাই। যে কোনো জিনিসই যে একবারে অথেন্টিক রেসিপি ফলো করে বানিয়ে খাওয়া লাগবো এলা কোনো কথা নাই। আমরা নানি সব মানুষের কাছে সবসময় সব জিনিস অ্যাভেলেবেল থাকে না, লাইক আমরা খাইতাম নানি বানাইয়া, অবভিয়াসলি খাইতাম, আমরা আমরা টেস্ট অনুযায়ী খাইতে পারবো। আর পিৎজা জানেননি ভেজ নন ভেজ সব লাগানো হয়, আপনি জেলা ইচ্ছা চাইবা ওলা বানিয়ে খাইতে পারবা। আপনার যে মাংস দিতেও হইব এলা কিছু নাই। আরও তো আমি এর মাঝে মজরেলা চিজ ইউজ করছি, আপনার কাছে যে চিজ থাকবো আপনি একটা ইউজ করবা, আর না থাকলে নাই, চিজ ছাড়াও খাইতা পারবা, কোনো সমস্যা নাই। আমরা খাইতে পারলে কেউর তো কোনো সমস্যা হওয়ার কথা নাই। আমি জাস্ট এগু কইরাম যারার কাছে থাকতো না বা অ্যাভেলেবেল হইতো না তারার লাগি, আর যারার কাছে আছে তারা তো এমনিতে ইউজ করতা পারবা। তো ফার্স্টে ইনোর মাঝে আমি টমেটো কেচাপ দিলাইছি। ইনোর মাঝে নানি মানুষে এক্সট্রা করে পিৎজা সস বানাইন, এটা আমি অত ঝামেলা করছি না, আমি টমেটো সস দিলাইছি। এরপরে ইনোর মাঝে আমার একটা গ্রিন সস আছে, ওটাও আমি দিছি। এরপরে আমি যে মেয়োনিজ বানাই, ও মেয়োনিজও দিছি। আর ও তিনটা সসেও নানি মানে পিৎজা অই গেছে, ওলা ওলা বেক করিয়া ওলা খাওয়া যাইব, উপরে আর কোনো টপিং লাগতো না। এরপরে নানি আমি দিলাইছি এর মাঝে কিমা, গরুর মাংসর কিমা। আপনারা এর মাঝে যে চাতা ইউজ করতা পারবা, জানইন নি আপনারা এর মাঝে ডিমও ইউজ করতা পারবা। একদিন আমি আপনারার লগে ডিম দিয়ে পিৎজা বানাইয়া শেয়ার করমু নে। এরপরে এর মাঝে আমি টমেটো দিলাইছি টপিং হিসাবে, আর আমার কাছে অলিভস আছিল, আমি অলিভস দিছি, আর দিলাইছি বেশি করে চিজ। এরপরে জানইন নি যে সময় আমি বেক করাত দিছি, ওই সময় আমার মনে হইছে, ইয়া, আমি পিঁয়াজ এড করলাম না, কোনো সমস্যা নাই। পিৎজার টপিংটা নানি টোটালি আপনার উপরে ডিপেন্ড করে, আপনার যেটা ভালা লাগবো আপনি দিবা, না ভালা লাগলে নাই। আর ইবায় নানি আমি পিৎজার টপিং দিয়া রেডি করলাম। আর আমি ইবায়দি চুলার মাঝে একটা বড় ডেগ বয়াইলিছি, বইয়া আগে থাকি বেশি করে আগুন দিয়া প্রি হিট করিয়া রাখছি। আপনার কাছে বড় সাইজর যেটা ডেগ অ্যাভেলেবেল আছে, আপনার ঢাকনা আলার কি ডেগ আপনারা ইউজ করতা পারবা। ফার্স্টে একটু আগুন বাড়াই দিয়া ডেগর ভিতরে প্রিহিট করিলিবা, এরপরে মাঝখানে একটা স্ট্যান্ড দিয়া আপনি যে ট্রের মাঝে পিৎজা সেট করবা, ও ট্রে দিলাইবা। আর দেওয়ার পরে নানি বেশি সময় লাগতো না, পনেরো বিশ মিনিট মিডিয়াম হিটে অই যাইব, আপনার পিৎজা রেডি অই যাইব। আপনি নিজেও বুঝতা পারবা একটু চেক করিলে। আচ্ছা, এখন আবার আপনারা অনেকে কইতা পারেন যে তুমি ডেগর মাঝে চুলাত কিলা বানাইলায়, দেখাইলায় না। ইনশাল্লাহ আমি আরেকটা ভিডিওত আপনারারে দেখাইমু কিলা বানাইছি। আমি যেলা নানি মুখ দিয়া কইছি, এক্সাক্ট সেম আমি ওলা বানাইছি। আর এই সময় আমি যে তাড়াহুড়ার মাঝে আছলাম, ভিডিও করতাম আমার মনও নাই। তো আমি আপনারারে নেক্সট একটা ভিডিওর মাঝে দেখাইমু নে আমি কিলা বানাইছি। আর পিৎজাটা অত সফট আর অত মজা হইছিল, কিতা কইতাম, আমার ঘরর সব মানুষ ফ্যান আমার হাতর পিৎজা খাইবার লাগি। আর আপনারা যদি কেউ আমার রেসিপি ফলো করিয়া বানাইন না, তাইলে অবভিয়াসলি আমারে কমেন্ট করিয়া জানাইবা।